আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। কয়ে বলেছে ঝড়ে উঁচু বাড়ি বেশি ক্ষতি হয়। খ হবে বর্ষাকালে আমরা পরি রেনকোট। গ কলকাতার রাস্তায় অনেক পুলিশের সাদা পোশাক আছে। ঘ থাকার জন্য চাক তৈরি করে মৌমাছি। দুই আছে শূন্যস্থান পূরণ। ক গরমের সময় পরার জন্য সুতির কাপড় ভালো। খ পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। গ পালকি যারা বহন করে তাদের বেহারা বলে। ঘ ওলন দড়ি দিয়ে গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখা যায়। তিনে আছে সঠিক বাক্যে ঠিক আর ভুল বাক্যে কাটা চিহ্ন দাও। ক এক জায়গায় স্থায়ীভাবে বাস করা জীবনকে বলে যাযাবর জীবন, ভুল। খ অনেককাল আগে মানুষ গুহায় থাকতো, ঠিক। গ বাড়িতে কেউ স্কুলের ইউনিফর্ম পরে থাকে না, ঠিক। ঘ একসময় মানুষ গাছের ডাল জড়িয়ে পড়তো, ভুল। চারে আছে স্তম্ভ মেলানো। ক বাজারের গায়ে বাড়ি হলে চার হবে, চারের দাগের হবে হইচই খুব হবে। খ পাট হলো গাছের আঁশ। গ ঠাকুরদা ঠাকুমা ছোটবেলায় পরতেন ধুতি আর শাড়ি। ঘ যেখানে মাটির নিচ থেকে কয়লা তোলা হয় ধস নামে। পাঁচে আছে একটি বাক্যে উত্তর দাও। ক শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে কেন? লিখবে শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে শীতের হাত থেকে বাঁচার জন্য। খ একটি লুপ্ত জীবিকার নাম শাখা ফেরি করা। গ বলেছে গোলকিপারের আলাদা জার্সি কেন? লিখবে ফুটবল খেলায় হাত দিয়ে বল ধরতে পারে শুধু গোলকিপার, তাই তার জার্সি আলাদা হয়। তাহলে ফুটবল খেলা হচ্ছে পা দিয়ে বল মেরে খেলা, হাত দেওয়া যায় না, কিন্তু শুধুমাত্র গোলকিপারই ফুটবলটাকে হাত দিয়ে ধরতে পারে, তাই জন্য তার জার্সি আলাদা হয়। ঘ বাড়ির দরজা না থাকলে কি হবে? বাড়ির দরজা না থাকলে বাড়িতে ঢোকা বা বেরোনো যাবে না। তো এই ছিল আজকে তৃতীয় পর্যায় সরি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তৃতীয় শ্রেণীর দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।